আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। এটা কি খেলা দেখলাম, সোহান ভাই লাস্ট ওভারে মাত্র ছয় বলে ছাব্বিশ রান মানে তুলে নিল, লাস্ট ওভারের দরকার ছিল এবং কাইল মায়ার্স কিন্তু কোনোভাবেই দলকে বাঁচাতে পারেনি। এবং বরিশালে তামিম ভাই এজ এ মানে ক্যাপ্টেন অ্যাক্টিং করে মাঠের বাইরে যে চলে গেলেন, এই ব্যাপারে আপনি কিছু বলেন আরিফিন ভাই, কি হইলো সেই খেলাটা?
খেলাটা হচ্ছে কাইল মেয়ার্সের পুরো খেলা। আহ, আজকে কাইল মেয়ার্সকে বলবো যে ওই খেলার নায়ক এবং ওই আহ, বরিশালের জাহাজটা ডুবাই দিছে। কারণ হচ্ছে একশো সাতানব্বই যে বরিশাল করছে সেই খেলা কিন্তু আহ, এই একশো সাতানব্বইতে সবচেয়ে কন্ট্রিবিউশন কিন্তু কাইল মেয়ার্সের, এবং তাকেই লাস্ট ওভার দেয় যখন এক ওভারে ছাব্বিশ রান লাগে, সেখানে আমাদের সোহান ভাই ছাব্বিশ না, সে তিরিশ রান নেয় এক ওভারে, না তিরিশ রান নেয় লাস্ট ওভারে, যেখানে আর কি এটা এখন আর কি বলবো, এটা আহ, ভাষার বাইরে সোহান ভাই এটা কি দেখাইলো।
বত্রিশ রান, ত্রিশ রান
এবং আমি যতটুকু নিউজ পাইছি ভিতরের খবর যে আইপিএল যে আইপিএল থেকে কিন্তু অনেক কল আসতেছে সোহান ভাইকে নেওয়ার জন্য, এবং আহ, চেন্নাই সুপার কিংস কিন্তু অলরেডি ধোনির ব্যাকআপ হিসেবে, মানে ধোনির রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু আহ, সোহানকে চাচ্ছে।
কিন্তু আরে সোহান ভাই ওইটা পরে ভাই আরেকটা জিনিস আপনি খেয়াল করতেছেন যে আজকে কিন্তু আমাদের শান্ত ভাই কিন্তু ভালো কিপিং করছে এবং তার কিপিং এর প্রদর্শনীর কারণে আসলে আজকে বরিশাল হারছে ভাই।
হ্যাঁ, একটা কিপিং একটা কিপিং দেখছি যে সে বল ধরে হাওয়ার মধ্যে স্টাম্পিং করছে, মানে স্টাম্পিং না মানে রান আউট, একদম শিওর একটা রান আউট, সে এটা হাওয়ার মধ্যে মারছে স্টাম্পে না মারা। পরে দেখেন যখন দেখে যে স্টাম্পে লাগে নাই, পরে আবার ট্রাই করছে। তো আহ, কি বলবো শান্ত ভাই, আবার এই অ্যালেক্স হেলসকে কিন্তু শান্তই আউট করছে স্টাম্পিং করে, এবং তখনই কিন্তু তারা এটা জয় হিসেবে নিয়ে নিছে।
এটা বিশাল বড় একটা ব্যাপার।
তো আজকে যারা খেলা দেখছে পুরাটা রংপুর বরিশালের খেলাটা, আহ, তারা তারা আহ, হয়তো অনেক দিন এই খেলাটা মনে থাকবে, আর যারা দেখে নাই তাদের জন্য এক বালতি সমবেদনা। আজকের বিপিএল এর সেরা ম্যাচ ছিল আজকে।
আপনি বালতি সমবেদনা পরে দেন, আগে মেইন সমবেদনায় আসেন। সেটা হচ্ছে বিপিএল এর যে আম্পায়ারিং ব্যাপারটা খুবই হাস্যকর লাগলো। স্নিকোমিটারে বলটা লাগলো, বলটা ব্যাটটা কিন্তু আপনার গ্রাউন্ডকে টাচ করেছিল, সেই সেটার স্নিক হয়েছে, তারপর এটা আউট দেওয়া হয়েছে।
না, পরে পরে যখন স্নিকোমিটারের ডাউট ছিল তখন আম্পায়ার করলো কি যে এটা ডিফ্লেকশন দেখছে, যে বলটা কি ব্যাটে লাগার পর টার্ন করছে, এবং আহ, ব্যাটে লাগার পর হালকা একটু বায়ে টার্ন করছিল, তো সেটা দেখে আউট দিয়ে দিছে। তো সিকোমিটার আউট ছিল না, ওটা ডিফ্লেকশনের বিষয়টা ইয়া করছে।
তবে তবে আরিফিন ভাই যাই বলেন, আমার কাছে পরিপূর্ণরূপে মনে হয়েছিল যে আম্পায়াররা বা অন্যান্য যারা ছিল তারা আসলে চাচ্ছিল যে বরিশাল ম্যাচটা জিতুক কোনোভাবে, কিন্তু কিন্তু কোনোভাবে আসলে নিয়তি তো আসলে কাউকে ছাড় দেয় না, বুঝেননি?
হ্যাঁ, আবার শান্ত, সরি সোহান কিন্তু আবার একটা ওই যে মেহেদি হাসান, শেখ মেহেদিকে কিন্তু আহ, ওই যে একটা আউট করাইছে, কারণ যেটা একটা ক্যাচ হইতো না, কিন্তু সে এই আহ, ইয়াকে বলারকে বাধা দিছে ক্যাচ ধরতে, এই জন্য শেখ মেহেদি আউট হয়। শেখ মেহেদি ক্যাচ উঠায় এবং বলার দৌড়ায় ক্যাচ ধরতে গেছে, সেখানে সোহান দৌড় দিয়ে সেই বলারকে ক্যাচ ধরতে বাধা বাধা দেয় এবং সেই জন্য শেখ মেহেদি আউট হয়। এবং আহ, সোহানকে অনেকেই ভিলেন ভাবতেছিল ওই সময়, যে শেখ মেহেদি কিন্তু মাঝে মধ্যে দুই একটা ছয় বা ভালোই খেলে, তো ওই সময় এমন একটা দলের এমন মুহূর্তে আহ, শেখ মেহেদিকে সোহানের জন্য আউট হইতে হয়েছে।
হুম।
এবং সোহান যে লাস্টে আহ এক ওভারে যখন ছাব্বিশ রান দরকার রংপুরের, তখন সোহান ওই এক ওভারে যে খেলা দেখাইলো, এটা আসলে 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 মানে মুগ্ধ আমি।
আপনি কিন্তু আপনি কিন্তু আরিফিন ভাই আপনি কিন্তু আরিফিন ভাই আমি কিন্তু সবার আগে আপনার লগে একটা ফান করছিলাম, দেখেন সোহান কিন্তু এই ম্যাচটা জিতে দেবে। সবাই বলে যখন ছাব্বিশ রান দরকার,
ভাই, এটা সোহান নিজেও জানতো না যে ওই জিতে পারবে, ঠিক আছে, দান লাগে গেছে, ব্যাটে বল সব ভালো খেলছে, ঠিক আছে।
ভাই
তো তো যারা এখনো ম্যাচটা দেখেন নাই, অন্তত হাইলাইটসটা দেখেন যে কি একটা খেলা ছিল।
ব্যাটে বলে হয়ে গেছে আর কি ব্যাপারটা। আচ্ছা, লাইভ আর হাইলাইটসে কিন্তু মজা নেই, আপনার লাইভ দেখার মজা।
লাস্টের তিন ওভার দেখলেই হবে। না, সেটাই, লাস্টের তিন ওভার দেখলেই হবে, কিন্তু লাইভ তো লাইভই।
ভাই আমাদেরকে আমাদেরকে কিছু মানুষ কমেন্ট করেছেন, একটু উত্তর দিয়ে আসি।
অবশেষে ফোন আলাপ ফাঁস, সোহানকে দলে ভিড়িয়েছে মুম্বাই। <laughs> না, মুম্বাই না, চেন্নাই, চেন্নাই।
মুম্বাই না ভাই, চেন্নাই, চেন্নাই মানে ধোনির বিকল্প হিসেবে, ঠিক আছে, ধোনির বিকল্প হিসেবে।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আমরা আসবো। আর ভাই এদিকে কিন্তু একটু শেষ করি, ঢাকার কিন্তু আজকে একটা ম্যাচ আছে, পরপর চার ম্যাচ হেরে গেছে সাকিব, সাকিব খানের দলটা।
হ্যাঁ,
সাকিব ভাই আসলে চিন্তা করছে কিতার মধ্যে টাকা ঢাললাম ভাই, কিতার মধ্যে আমি টাকা ঢাললাম।
কিতা আমি কিতার মধ্যে টাকা ঢাললাম, তেরোটা গরু বেচা সাকিব ভাই এই দলটা কিনছে। কিন্তু আজকে আহ, ঢাকা আহ, ঢাকা কিছুই করতে পারতেছে না। এবং আহ, ঢাকা কিছু করতে পারতো যদি লিটন দাসকে না নিত। এবং লিটন দাস হচ্ছে আহ, প্রথমেই যদি একটা দলের ভালো প্লেয়ার আউট হয় তখন কিন্তু বাকিরা একটু ঘাবড়ে যায়।
হুম,
তো লিটন কিন্তু সেটাই করে যে প্রথমে সে আউট হয়ে একটা বিপদের মুখে ফেলে দেয়। ঠিক আছে, লিটনের ফর্ম কবে ফিরবে এটা কিন্তু বড় বড় সায়েন্টিস্টরাও বলতে পারতেছে না।
চিন্তায় আছে।
হ্যাঁ,
এবং প্লাস কিন্তু আপনি দেখবেন গদা কিন্তু কমেন্ট করেই দিছে যে লিটন রান না করলে আমি সেদিন চুপ থাকি, সাইলেন্ট থাকি সেদিন আমি।
গদার ব্যাপারে আর কি বলবো, গদা তো আহ, টানা পনেরো ম্যাচ ধরে বিটেন, আনবিটেন না, পনেরো ম্যাচ ধরে হচ্ছে সে বিটেন। লাস্ট পনেরো ম্যাচে এক ম্যাচও সে জয় আনতে পারে নাই। লাস্ট পনেরো ম্যাচ বলতে গত বিপিএল যদি ধরেন, গত বিপিএল এর দশ ম্যাচ, এবারের পাঁচ ম্যাচ।
আমার মনে হয় শাকিব খান শাকিব খান তাকে কোচ নেওয়ার আগে তার এই এই স্ট্যাটসটা সম্বন্ধে জানতেন না,
না, তার কিছু ভিডিও আমি দেখছি যে সে টিপস দিতেছে পোলাপানদের, তো ওগুলা দেখে আমার খুবই হাসি লাগে যে পোলাপানগুলা কি শিখতেছে, কার কাছ থেকে শিখতেছে, ঠিক আছে।
যার নিজেরই কোনো ইয়ে নাই,
তো যাই হোক, যে পারে না তারে নিয়ে আর শুধু শুধু টাইনা হেঁচড়া করে লাভ নাই। সে টিম ডিরেক্টর হিসেবে ঠিক ছিল, কিন্তু কোচ তাকে দেওয়া মোটেও উচিত হয়নি।
একদমই না।
কারণ টানা পনেরো ম্যাচ কোনো টিম যদি না জিতে তাহলে অবশ্যই তখন এটা কোচের একটা দায়। রংপুরের যে খেলাটা, রংপুরের খেলার এত উন্নত কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রংপুরের যে কোচ মিকি আর্থার, তার উপর।
কোচ দায় নিয়ে রিজাইন দিয়ে দেওয়া উচিত। মিকি আর্থার, মিকি আর্থার
কারণ এই মিকি আর্থার কিন্তু পাকিস্তানের জাতীয় টিমের কোচ ছিল, সাউথ আফ্রিকার জাতীয় টিমের কোচ ছিল, ঠিক আছে, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার মেন্টর ছিল। তো এই মিকি আর্থার যখন রংপুরের কোচ, তখন দেখেন রংপুর আজকে এখনো এক ম্যাচও হারে নাই এবং একশো সাতানব্বই টার্গেট নিয়েও আজকে এই সোহান এক ওভারে ছাব্বিশ রান নেয়, ঠিক আছে।
এই ম্যাচ কিন্তু একটা পর্যায়ে কিন্তু জিতার মতো ছিল না,
এবং এই কোচ কিন্তু এই জিএসএল পর্যন্ত, গ্লোবাল সুপার লিগ যেটা,
সেখানেও কোচ ছিল,
সেখানেও কিন্তু এই কোচ ছিল এবং সে এই রংপুর রাইডার্স কিন্তু গ্লোবাল সুপার লিগ জিতে।
চ্যাম্পিয়ন হয় একদম
তো একটা টিমে কোচ অনেক বড় ভূমিকা রাখে। তো ওই ক্ষেত্রে ঢাকা কোচের জন্যই আমার মনে হয়, আমি বলবো যে অনেক পিছিয়ে।
অনেক পিছিয়ে। আচ্ছা, আমাদেরকে আরো কিছু কমেন্ট আসছে, টুকটাক দুটো উত্তর দিয়ে আমরা শেষ করে দেবো লাইভটা। আর
আপনি মনে হয় উনি বাংলা পড়তে পারেন, আমাকে দিয়ে পড়ায়।
না, আমার টাইম পাই না, আপনি পড়েন।
অবশেষে নুরুল হাসানকে দলে পেয়েছে, একই কমেন্ট বারবার করতেছেন ভাই। Sohan deserves, he has all the abilities, good captain, captain, best keeper, intelligent power hitter.
গ্যাপটে ভাই, আপনি কিন্তু ভাই সোহানটা দেখে কিন্তু জ্বলতেছেন ভাই, এটা কিন্তু ঠিক না।
না সোহান আসলে না, সোহান কিন্তু একটা জিনিস বলবো, সোহান কিন্তু রংপুরে খুব ভালো খেলে।
সোহানের প্রতি আপনি জ্বলন্তিস রাখেন না
মানে ওকে রংপুরের জার্সি পরে যদি জাতীয় টিমে খেলাতে পারতেন তাহলে কিন্তু সে কিন্তু অনেক ভালো করতো। কিন্তু এই যে জাতীয় টিমে বাংলাদেশের জার্সি পরলেই কেমন জানি হয়ে যায় সোহান, ঠিক আছে।
ভাই। আপনি আপনার ভাই অনেক অনেক ডিপ থিঙ্কিং করেন আরফিন ভাই, কারণ আপনার আমার খুব ভালো লাগে।
সোহানকে যদি ভালো খেলাইতে চান জাতীয় দলে, তাকে জাতীয় দলে সবার এক জার্সি থাকবে, কিন্তু সোহানের রংপুরের জার্সি দিতে হবে।
শুধু সোহান ভাইকে রংপুরের জার্সি।
হ্যাঁ, রংপুরের জার্সি দিতে হবে, তাহলে দেখবেন সোহান জ্বলে উঠবে।
হুম, ভালো বলছেন, একদম একদম point to be noted brother. Okay, আমাকে লিখছে well played captain. Hmm, thank you
হ্যাঁ, আজকে টোটালি ক্যাপ্টেন্স নক, এটা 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 ফুল captain's knock.
captain Snock,
আমি বলবো যে সোহানকে ম্যান অফ the match দেওয়া উচিত
I think he deserve.
অবশ্যই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুজ টকের পাশে থাকবেন। আবারও ফান হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ, বাই।